আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসলাম আমি ডালিয়া নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। দেখো আজকে আলু কেমনে সিদ্ধ করে লইছি, আগে ডিমও সিদ্ধ দিছি, আজকে সব সিদ্ধ করে একলগে নিব। আর রেসিপিটা খুবই গুরুত্বপূর্ণ, দেখিও, স্কিপ করিও না, দেখলে হয়তো বা বুঝবা। আজকে ডিম রান্না করব অন্য একটা আইটেমে। তো আইটেমটা দেখো কিভাবে কিভাবে ডিম সেদ্ধ করে আগে খোসা ছাড়াই নিছি, খোসা ছাড়াই এখন ডিমগুলো ভাজতে আছি তেলের উপরে হলুদ দিয়ে। তো অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আলুটা রান্না করার জন্য তেল, মরিচ, পেঁয়াজ টেয়াজ দিয়ে সব কিছু কষাইতেছি। কষানোর পরে হালকা পরিমাণে একটু পানি দিয়ে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে কষাইতে হবে ভালো করে, জানি হলদির গন্ধটা না আসে। তো আমি অলরেডি কষাইতে আসি। কষানোর পরে আর একটু জিরের গুঁড়ি দিয়ে দিলাম। জিরের গুঁড়িটা পরে দিলে গন্ধ হইতে, ধনিয়া পাতা দেবো তো। আর তো এই আলুগুলো সেদ্ধ করে খোসা ছাড়াইয়া হাত দিয়ে একটু নরম করে রাখছি, যে এখন কষাইতে আসি। এই কষানো কিন্তু শেষ। এখন পানি দিয়ে দেবো পরিমাণ মতো। তো অলরেডি পানি কিন্তু দিয়ে দিছি। এখন ডিমও দিয়ে দেবো একসাথে। এই ডিমগুলো দিয়ে দিলাম। আজকে ডিম রান্নাটা কিন্তু খুবই স্পেশালি, আমার কাছে মনে হইতেছে যে খুবই দারুণ হবে। তো দেখো কেমন হয়েছে রান্নাটার কালারটা খুব সুন্দর আসছে না? ওকে, তো বন্ধুরা সবাই ভালো থাকি আর কম।